হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউস। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা কিছু টুকরা কালেকশন দেখাবো, যেগুলো জেমিচু আছে, হরেক রকমের টুকরা কালেকশন আছে।
এখানে জেমিচু পাবেন আপনারা, তারপরে হচ্ছে জর্জেট সুতি 4 গজ 4 গিরা, এই যে এখানে আছে 3 গজ 4 গিরা।
এই যে দেখেন, এটা হচ্ছে 4 গজ 4 গিরা, এটাতে হচ্ছে 3 গজ 4 গিরা, এটাতে আছে 4 গজ,
এগুলো জেমিচু, স্টোন করা আছে, স্টোন ছাড়া আছে, কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে, 5 গজ আছে।
এই যেটাতে আছে 5 গজ, এটাতে আছে 3 গজ।
এগুলো যে আগে অর্ডার করবেন সেই পাবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
এই যে জর্জেট, এটাতে আছে 6 গজ।
আর একটু উপর দিকে সামনের দিকে রাখেন,
যেটা যেরকম টোকেন করা আছে সেটা সেই রকমই নিতে হবে, কোনো রকম কাটাকাটি করা যাবে না। যেটা যেরকম আছে সেটা সেই রকমই নিতে হবে।
আপনার এটা একটু সামনে রাখেন, সামনের দিকে রাখেন একটু। এই সবগুলোই কিন্তু থাকবে। কত করে অফার থাকবে?
এগুলো থাকবে মাত্র 150 টাকা পার গজ। এই যে এটাতে আছে 6 গজ,
যেটাই নেবেন, এটা কিন্তু নেট কালেকশন, এটাতে আছে 5 গজ।
5 গজ। এই যে এটাতে আছে 6.5 গজ,
যেটাই নেবেন 150 টাকা পার গজ। এগুলো কিন্তু রেগুলার প্রাইস 200 এবং 180 টাকা গজের কাপড়গুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন অফারে 150 টাকা পার গজ, 2.5 গজ।
এটাতে আছে 4 গজ। এই যে এটাতে আছে 2.5 গজ, এটাতেও আছে 2.5 গজ,
এই যে দেখেন খুবই সুন্দর 6 গজ।
এটাতে আছে 6 গজ।
এটাতে একটা শাড়ি হয়ে যাবে, শাড়ির মাপে আছে 3.5 গজ আছে।
এই যে এটা হচ্ছে সুতি কালেকশন, দেখেন মাত্র 3.5 গজ আছে।
এটাতে একটা আপনারা সুন্নাতি জামা তৈরি করে নিতে পারবেন। এই যে কালোটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু সিলভারের কাজ করা আছে দেখেন, এটাতে আছে 4 গজ।
এই যে একটা 4 গজ,
এই যে কালো আরেকটা 3 গজ 12 গিরা, সবগুলোই তো সেম প্রাইস তাই না?
3 গজ 12 গিরা আছে। জি, এই যে সবার পছন্দ সাদা কালার, দেখেন সাদা জেমিচু মাত্র 6 গজ আছে, মাত্র 150 টাকা পার গজ।
যেটাই নেবেন মাত্র 150। শাড়ির মাপে আছে, এটা শাড়ি করতে পারবেন।
জি, এই যে 3 গজ 12 গিরা।
এই যে জর্জেট, মানে এখানে সুতি, জর্জেট, নেট, তারপরে হচ্ছে জেমিচু, 4 ধরনের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা দেখেন সুতি কালেকশন।
এটাতে হচ্ছে 2.5 গজ, 2.5 গজ। এগুলো কিন্তু সুতিগুলোর কিন্তু এগুলো চিকেন কাজ করা এবং প্রিন্ট করা। এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস, মানে 3.5 হাত বহর। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যার যেটা লাগবে কেউ রিটার্ন করবেন না, যার দরকার সেই নেবেন।
এই যে একটা গুজরাটি দেখেন অনেক গর্জিয়াস, মাত্র 2.5 গজ আছে, এটা পুরোটাই নিতে হবে।
200-250 টাকা গজের কাপড় এটা।
জি, এই যে একটা,
এই সবগুলোই খুবই দামি কাপড়, আমরা অফারে আপনাদেরকে 150 টাকা গজে দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কাপড়ই অসম্ভব সুন্দর, যেটা আপনাদের পছন্দ। প্রচুর কালেকশন আছে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এই যে সুতি, এগুলো কিন্তু সুতি, যেগুলো চিকেন কাজ করা এবং প্রিন্ট করা দেখছেন, এগুলো হচ্ছে সুতি কাপড়।
এটাতে আছে 6 গজ,
এটাতে আছে 6 গজ, মাত্র দাম থাকছে অনলি 6 গজ 150 টাকা।
এটাতেও আছে 6 গজ। এই যে নেটের মধ্যে গর্জিয়াস কালেকশন দেখেন, ধারকান 4 গজ আছে।
এটা 4 গজ আছে তাই না? একটা ইয়ে হবে। এটা আমাদের 350 টাকা গজের কাপড়, এই সবুজ কালারটা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আজকে 150 টাকা পার গজে। এগুলো কিন্তু অনেক দামি কাপড়, আজকে অফারে টুকরা দেওয়া হচ্ছে, বছরের শেষ অফার। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এই বছরে আর এগুলো অফার পাবেন না, আবার পরের বছরে গিয়ে কিন্তু 7 গজ 12 গিরা, মানে একটা শাড়ি হয়ে যাবে, ব্লাউজ পিস সহ শাড়ি হয়ে যাবে।
এটা এটা হচ্ছে 7 গজ 12 গিরা।
এটাতে আছে 6 গজ। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। অগ্রিম আপনাদের কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন।
এই যে জর্জেট 6 গজ আছে, শাড়ি করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটাতে কিন্তু 6 গজ আছে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে last collection, Shamima fashion house, phone number 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।